আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই শরিফা গাছের কলম চারা। এই চারাগুলো আমরা যে চারাগুলো দিয়ে থাকি এগুলো সর্বোচ্চ দেখা যায় যে আপনার দুই থেকে তিন ফিট এরকম হাইট থাকে, কিন্তু শাখা প্রশাখা দুই তিনটা থাকে। আর যেহেতু হচ্ছে এগুলো প্রুনিং করতে হয় বেশি, তো আপনি প্রুনিং যদি না করেন তাহলে তো শাখা বাড়বে না। এটা শুধু নার্সারি থেকে আপনি বেশি শাখার গাছ নিয়ে তারপরে ফল আসবে, বিষয়টা এরকম। আপনাকে প্রতি বছরই প্রুনিং করতে হবে, তাহলে এই শাখা প্রশাখা বেড়ে যাবে, গাছটা ছাতার মতো ছেয়ে যাবে। তো আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাচ্ছি আর বলছি সেটা হচ্ছে আপনারা এই গাছগুলো জৈব সার দিয়ে লাগাবেন, মানে বেশিরভাগ ক্ষেত্রে জৈব সার নেবেন। মাটির সাথে ভালোভাবে যদি আপনারা জৈব সার প্রস্তুত করে নিয়ে লাগান তাহলে হচ্ছে গাছের গ্রোথ ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে আপনার ফল আসবে, অর্থাৎ ছাই শরিফা আসবে। আর একটি বিষয় আপনাদেরকে বলবো, গাছের অতি যত্ন যেমন ভালো না, আবার একেবারে যে কম যত্ন নেবেন সেটাও হবে না। তো আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে মূলত গাছগুলো নিলে আমরা আপনাদেরকে সঠিক নিয়মটা বলে দিব। আপনারা এগুলো ছাদ বাগানে লাগাতে পারেন বা যারা বাণিজ্যিকভাবে করতে পারেন, কারণ শরিফার কিন্তু অনেক দাম। আমাদের দেশে শরিফার বাগান যারা করেছে মোটামুটি তারা যথেষ্ট পরিমাণ সফলতা অর্জন করেছে। আর এটা যেহেতু আমাদের দেশে ভালোই ফলন হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। আর এই শরিফা ফলের বিষয়ে আরও কিছু তথ্য দিব, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই শরিফার বাগান কিন্তু প্রচুর পরিমাণ। আর শরিফার গাছ সম্পর্কে যে বিষয়টি বলবো আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে এই যে এখানে অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে। আপনার যখন ফলটা হারভেস্ট হয়ে যাবে, আপনি আসলে গাছটা কতটুকু বড় করতে চাচ্ছেন। আসলে শরিফা গাছ লম্বায় আট দশ ফিট এটা যথেষ্ট, মানে এটা সর্বোচ্চ হাইট, এর চাইতে যত কম রাখতে পারেন। কিন্তু আপনারা যদি প্রতি বছর যদি গাছটাকে প্রুনিং করেন তাহলে প্রচুর শাখা প্রশাখা হবে, অর্থাৎ পুরো ছাতার মতো হয়ে যাবে এবং অসংখ্য ফলের চারা কিন্তু আপনার মানে আমাদের কাছ থেকে যারা নিয়েছে, তো যে বিষয়টি বলছিলাম যে অসংখ্য ডালপালা হবে, শাখা প্রশাখা হবে, আর যত বেশি শাখা প্রশাখা হবে তত বেশি আপনার হচ্ছে গাছে ফল চলে আসবে।
তো এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যারা বাগান করতে চান বিশেষ করে, তারা যদি আমাদের সাথে স্পেশালি যদি তারা আমাদের সরাসরি নার্সারিতে আসেন বা আমাদের সাথে যোগাযোগ রাখেন, যিনি আপনার বাগান দেখাশোনা করবে, আমরা যে পরামর্শগুলো দিব এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা করেন তাহলে আপনারা আপনাদেরকে ইনশাল্লাহ এইটুকু নিশ্চয়তা দিচ্ছি যে অবশ্যই আপনারা শরিফা বাগান করে লাভবান হবেন। আর শরিফার ভিতরে যেহেতু বেশ কয়েকটা জাত রয়েছে, আমাদের কাছে বেশ কয়েকটা জাতের ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে থাই শরিফা, লাল শরিফা এবং সুদানি শরিফা। এই তিনটা জাতের মধ্যে সবচাইতে বাণিজ্যিকভাবে আপনি তিনটাই করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই থাই শরিফা ফল গাছের কলমের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো সুপ্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন। এবং সেই সাথে পরিশেষে একটি কথা বলবো, গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান নিজে সুস্থ থাকুন অপরকে সুস্থ রাখুন, গাছ লাগান নিজে ফরমালিন মুক্ত ফল খান। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।